হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের চলমান দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর শারীরিক ও মানসিক শিক্ষা বিষয় সঙ্গীত এবং চারু ও কারুকলার প্রশ্ন দেখিয়ে দিব, সাথে থাকবে আশা করি। সময় থাকবে দুই ঘন্টা, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। এক দাগে আছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, পাঁচটিতে একটিতে দশ করে। ক, ব্যায়ামের উপকারিতা কি বলতে পারবে? খ, সাঁতার শিক্ষার পাঁচটি কৌশলের নাম বলো। গ, কয়েকটি সংক্রামক রোগের ওষুধের নাম বলো। ঘ, স্বাস্থ্য কার্ডের প্রয়োজন কেন? ও, তোমার সহপাঠীদের সঙ্গে কেমন আচরণ করবে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সহযোগিতা করবে তিনটি উদাহরণ বলো। চ, আজকে তুমি কোনো উৎসবের পানি পান করছো করেছো? এই হলো শারীরিক ও মানসিক শিক্ষা বিষয়ক প্রশ্ন। জেনে নেই সঙ্গীত বিষয়ের কিছু প্রশ্ন। সময় থাকবে দুই ঘন্টা, পূর্ণমান থাকছে পঞ্চাশ। এক দাগে আছে যে কোনো প্রশ্নগুলোর উত্তর দাও, একটিতে চার করে চার পাঁচা বিশ নাম্বার। তো প্রথম প্রশ্নটি হলো গান কি? খ, পাঁচটি বাদ্যযন্ত্রের নাম লেখো। গ, সঙ্গীতে শুদ্ধ স্বর কয়টি ও কি কি? ঘ, গানের অন্তরা কাকে বলে? উ, শহীদ দিবসের গানটির রচয়িতা নাম বলো। দুই নম্বরে আছে মেঘের কোলে রোদ হেসেছে ছড়াটি ছড়া গানটি গেয়ে শোনা। মেঘের কোলে রোদ হেসেছে বাদল গেছে টুটি, আহা হা হা হা, কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে, কোন বনে যায় কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি, আহা হা হা হা। এই ছড়া গানটি শোনাতে হবে। নম্বর আছে একটি দেশের গান গেয়ে শোনাও, অর্থাৎ তুমি একটি দেশাত্মবোধক যে কোনো একটি গান শোনাবে। চারু ও চারু ও কারুকলা বিষয়ক প্রশ্ন, সময় থাকবে দুই ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো। এক দাগে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচ দু পাঁচ দশে পঞ্চাশ নাম্বার। তো এক ক নাম্বারে আছে বৃত্ত ও ত্রিভুজ দ্বারা একটি নকশা তৈরি করো। খ, মোটা অক্ষরে নিজের নাম লিখে রং করো। গ, রংধনুতে কয়টি রং আছে এবং রংধনু রংগুলোর নাম লেখো। রংধনুতে সাতটি রং থাকে, তাই না? বেগুনি, নীল, আসমানি, বেগুনি, নীল, খ, কাদামাটি দিয়ে আমের মডেল তৈরি করো। একটি কাদা দিয়ে তুমি আম বানাবে। ও, খেজুর পাতা ঝাড়ু তৈরি করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তৃতীয় শ্রেণীর চারু ও কারুকলা, সঙ্গীত এবং মানসিক শিক্ষা ও স্বাস্থ্য, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন। সবাই পরীক্ষা ভালো করে দিবে আশা করি। আল্লাহ হাফেজ।